নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকের আপনাদের দেখাবো ট্যাংরা মাছ দিয়ে বেগুনের এরকম একটা রেসিপি। বড় বড় করে বেগুন দিয়ে এরকম একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। ট্যাংরা মাছ দিয়ে বেগুন, ট্যাংরা মাছের তিন শিরে তাতে দিয়েও বেগুন চিড়ে, একটা প্রবাদ বাক্য আছে বন্ধুরা। তো সেই কারণে আমি আপনাদেরকে ট্যাংরা মাছ দিয়ে এরকম একটা পাতলা ঝোল বড়ি দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা দেখুন আমি এটা কীভাবে বানাচ্ছি, আর পুরো ভিডিওটা আমার সাথে দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে বানালাম begun diye tangra mach বড়ি দিয়ে। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা, আর আপনারা আমার সাথে থাকুন। begun diye tangra macher জন্য আমি এখানে begun diye tangra mach রান্না করব, তাই এখানে আমি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি দেখুন। তো ট্যাংরা মাছগুলো আমি এখন নুন হলুদ মাখিয়ে নেব। বন্ধুরা, আমি মাছগুলোতে নুন হলুদ দিয়েছি, আর আমি দিয়ে দেবো এখন একটু তেল দিয়ে দেবো, একটু তেল দিয়ে দিলাম একটু, তাহলে আর মাছগুলো আর ফাটবে না। কড়াতে যখন আমি তেলের মধ্যে দেবো তাহলে আর ফাটবে না। এবার মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নেবো ভালো করে, নিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে এক চামচ একটু বেশি সর্ষে নিয়েছি। তো সর্ষেটা আমি এখন শিলনোড়াটা ভালো করে বেটে নেব। এই সর্ষেটুকু বেটে নেব আমি এখন। দেখুন বন্ধুরা, সর্ষেটা আমি এইভাবে বেটে নিলাম। শিলনোড়াতে বেটে বাটা মশলা কিন্তু খুবই ভালো লাগে। তো যতগুলো পারি আমি ততগুলো বেটেই রান্না করি। তো সর্ষেটা এইভাবে বেটে নিলাম। বন্ধুরা, এখানে বেগুন নিয়েছি একটা, বড় বড় করে কেটে নিয়েছি ট্যাংরা মাছ দিয়ে রান্নার জন্য। ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি এখানে সর্ষে বেটে নিয়েছি, একটু লবণ দিয়ে সর্ষেটা বেটে নিয়েছি। তা চলুন এখন begun diye tangra macher রেসিপিটা শুরু করি, আর আপনারা আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। আরও কী কী মশলা এখন অ্যাপ্লাই করছি আপনারা সেটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখে থাকবেন। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, আর কড়া গরম হয়ে গেছে। আমি দেবো তেল। বড়ি ভাজার জন্য আমি সাদা তেল দেবো অল্প করে, দিয়ে বড়িগুলো প্রথমে ভেজে নেব। বন্ধুরা দেখুন বন্ধুরা, বড়িগুলো ভাজা হয়ে গেছে। তো বড়িগুলো আমি এখন তুলে নেব। একটা পাত্রে আমি বড়িগুলো তুলে নিলাম। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। তো মাছগুলো আমি এখন তুলে নেব সব। ট্যাংরা মাছগুলো ভেজে নিলাম ভালো করে, দেখুন এইভাবে ভেজে নিয়েছি ট্যাংরা মাছগুলো। এখন দেবো অল্প করে কালো জিরে দেবো, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে বেগুনগুলো দিয়ে দেবো।
বেগুনগুলো একটু বড় বড় রেখেছি, তাহলে ভালো লাগবে দেখতে, তাই বেগুনগুলো একটু ভেজে নেবো এইভাবে। বেগুনটা একটু ভেজে নেবো, বেশি ভাজবো না, বেগুনটা অল্প করে একটু ভেজে নেবো। আর লঙ্কাটাও দিয়েছি, লঙ্কাটাও ভেজে নেবো এইভাবে। তো আমি এখন দেবো এখানে সর্ষে, সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষেটা দিয়ে দেবো, সর্ষেটা পুরোটা দিয়ে দিলাম। begun diye tangra মাছ বন্ধুরা ফাটাফাটি লাগে খেতে। ট্যাংরা মাছের তিন শিরে, তাতে দিও বেগুন চিড়ে। তা আমি বেগুন চিড়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করছি। একটু হলুদ দিয়ে দিলাম, একটু ফুটতে দেবো আমি এটা, একটু আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা খুলে কী অবস্থা, ফুটে গেছে এরকম, এইভাবে দেখুন এইভাবে ফুটেছে। আর আমি দিয়ে দেবো এখন স্বাদ মতন লবণ দেবো। লবণ দিইনি আমি, এখন লবণটা দিয়ে দিলাম সবন। আমি আগে সর্ষে বাটার সময় দিয়েছিলাম একটু অল্প করে, এখন একটু অল্প করে দিয়ে দিলাম। বেগুনটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি এইভাবে ফোটাবো। আর আমি দিয়ে দেবো কয়েকটা বড়ি দিয়ে দেবো এখানে, কয়েকটা বড়ি দিয়ে দিলাম, তাহলে ভালো লাগবে আরও খেতে। দিয়ে আর একটু হবে, আর একটু আমি হতে দেবো, তারপরে আর একটু চাপা দিয়ে রাখবো। এখন খুলে দেখবো কি অবস্থা। দেখুন ফুটে গেছে একদম, আর বেগুনটা হয়ে গেছে একদম। দেখুন বেগুন একদম ফেটে যাচ্ছে। তো আমি এখন দিয়ে দেব ভেজে রাখা ট্যাংরা মাছগুলো, এখন দিয়ে দেবো, এইভাবে দিয়ে দিলাম। দিয়ে আরও একটু আমি হতে দেব ট্যাংরা মাছগুলো এইভাবে দিয়ে দিলাম। দিয়ে আরও দু চার মিনিট ট্যাংরা মাছের মধ্যে ঝোলটা আসবে, তারপরে রেডি হবে। দেখুন বন্ধুরা এরকম হয়েছে ট্যাংরা মাছ দিয়ে বেগুন রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর আমি এখন ওপর দিয়ে দেব একটু ধনে পাতা দিয়ে দেব।
এভাবে একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে রেডি হয়ে গেল begun diye tangra macher recipe. আর begun diye tangra macher রেসিপিটা খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা, সবাই পছন্দ করবে। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আর আমার রেসিপিগুলো কেমন হলো বন্ধুরা প্লিজ আমাকে জানাবেন কমেন্ট করে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, তাহলে আমি যখনই নতুন নতুন রেসিপি পোস্ট করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা সেটা দেখতে পাবেন। তা বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিই, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন। চলুন আমি এখন নামিয়ে নেবো এটা।